নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো যে আপডেটটা তোমাদেরকে দেবো এই ভিডিওতে সেটা হচ্ছে মোহনবাগানের একজন অনেক পুরনো প্লেয়ার, তরুণ প্লেয়ার, তিনি কিন্তু এবার দল ছাড়লেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, মানে তোমরা এতক্ষণে হয়তো অনেকেই খবরটা পেয়ে গেছো, যেটা হচ্ছে সুমিত রাঠি। তো সুমিত রাঠি তেইশ বছর বয়সী ভারতীয় এই ডিফেন্ডার সুমিত রাঠি, যার মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা, তিনি কিন্তু মোহনবাগান ছাড়লেন। তো তিনি তার মোহনবাগান ছাড়ার কথা তিনি তার সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করে দিয়েছেন। তো মোহনবাগানের সাথে তার কিন্তু এই একত্রিশে মে দু হাজার পঁচিশ অবধি চুক্তি ছিল। তো দেখো, সুমিত রাঠির দল ছাড়া নিয়ে অনেক দিন থেকেই জল্পনা চলছিল। গত বছরও তার দল ছাড়া নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল, কিন্তু তিনি থেকে গিয়েছিলেন। তবে বর্তমানে তিনি কিন্তু তার ডিপার্চার তিনি জানিয়ে দিলেন তার সোশ্যাল মিডিয়ায়। এবার ব্যাপার হচ্ছে, তার যদি তোমরা দেখো তাহলে তিনি কিন্তু একটা সময় এটিকের হয়ে আইএসএলের মঞ্চে তার আত্মপ্রকাশ ঘটেছিল। তারপরে মানে সেই এটিকের হয়ে তিনি কিন্তু জিতেছিলেন, ট্রফি জিতেছিলেন, আইএসএল ট্রফি। এছাড়া তিনি ইমার্জিং প্লেয়ার হয়েছিলেন। তারপরে তিনি সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে সেখানেও তিনি কিন্তু একটা আইএসএল ট্রফি জিতেছেন, ডুরান্ড কাপ জিতেছেন, লিগ শিল্ড জিতেছেন। তো একটা সময় দুর্দান্ত প্লেয়ার হয়ে উঠেছিলেন এই সুমিত রাঠি। তবে আস্তে আস্তে তিনি কিন্তু আর মানে তাকে সেই পুরনো ছন্দে দেখা যায়নি। তো বর্তমানে তিনি কিন্তু পুরোপুরি দল থেকে বাদ পড়ে গিয়েছিলেন এবং তাকে কিন্তু আনরেজিস্টার করেও নিয়েছিল মোহনবাগান, যেটা তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম। তো বর্তমানে তিনি তার ইনস্টাগ্রামে একটা আবেগপ্রবণ বার্তা দিয়ে তিনি কিন্তু মোহনবাগান থেকে বিদায় নিলেন। এবং সবথেকে বড় কথা, তিনি মোহনবাগানের সাথে কন্ট্রাক্ট টার্মিনেশনের পর তিনি কিন্তু যোগ দিলেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে তিনি কিন্তু খেলবেন এবারে, এটা কিন্তু নর্থ ইস্টের জন্য বড় খবর। তো দেখা যাক নর্থ ইস্টের জার্সি গায়ে সেই পুরনো সুমিত রাঠি তিনি ফেরেন কিনা, কারণ জুয়ান পেড্রো বেনালির হাতে কিন্তু তরুণ প্লেয়াররা বেশ ভালো গেলে। তো দেখা যাক এবার এই সুমিত রাঠি তিনি নর্থ ইস্টের জার্সি গায়ে চাপিয়ে পুরনো ছন্দে ফিরতে পারেন কিনা। তো একজন পুরনো প্লেয়ার, চ্যাম্পিয়ন প্লেয়ার, তিনি কিন্তু মোহনবাগান ছাড়লেন, এটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বেশ বড় খবর একটা, সেটা বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।